পুরো পড়ে গেল, টক লাগছে গো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি কি খাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে সেটা তোমরা বুঝতে পেরে গেছো। তো আমি কালকে অনেকগুলো আইসক্রিম খেয়েছিলাম, আজকে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো দেখো কালকে সকাল থেকে কতগুলো আইসক্রিম খাওয়া হয়েছে।
আমি কুলফি খাবো, আমি কুলফি।
কুলফি দাও, কুলফি দাও।
সোমবার থেকে যাবো স্কুল।
কই জল ভরা আমাকে দেখে দে।
আর ওদিকে আসলে গাড়ি লাগে লাই, দুটো গাড়ি থাকে।
হ্যাঁ এখন আরো আসছে তো।
আমি ঢুকে গেলাম পালাবার সব কিছু।
না এটা তোর।
কুলফি
পাপড় এখন বন্ধ নেই।
হ্যাঁ এখন গরম গরম, এইটাই খাবার সব।
এবারে
এটা দাঁড়িয়ে দাও তো।
আর ধরা জায়গা আছে, পড়েই যাবে তোর।
আমাকে অল্প অনেকটা।
হ্যাঁ
আর একটা দিতে হবে।
এ বাবা কই, বাবা কই?
বাবা হাট।
হাট গেছে বাইরে চল।
না এদিকে সারসা, তিথিকাপুর আর তারাপুর, বাইরে যায় না।
ওটাই বলছি।
বাইরে যাবো আমি গ্রামে, আমরা যেমন
আর এবার রোদের দিন হয়ে গেল, ওই সকালবেলাতে যাচ্ছে তাই বলছে, এবার বেলা হয়ে যাচ্ছে, রোদ লেগেছে।
আমার লোকালে বলে আমি যাই না, আমি লোকালে থাকবো, বাইরে যাবো না।
হ্যাঁ না না, এখানেই যতটা হয়,
দিয়ে আরে মেলা গেলা কাকা, আমি যাই না। কে যাবো অত দূর? হ্যাঁ
অনেক দূর।
মেলা।
তো আমি এই দেখো কুলফি খেতে বসে গেছি আর টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে খাচ্ছিলাম। তো মাঝখানে ভিডিও বানিয়ে নিয়েছি। তো আমি সকাল সকাল চান করে এসেছি, আর চান করেও খুব গরম লেগেছে, যেহেতু এখন গরমটা একটু পড়ে গেছে। তো সারাক্ষণ কাজ করছিলাম, তো গরম লেগেছিলো, সেজন্য দেখলাম যে কুলফি এসছে, ছেলেটা বলছে, তো আমি কিনতে চলে গেছিলাম। তো ওখানেই ভিডিও করেছিলাম, দেখতেই পেলে তোমরা। তো চলো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আর দেখো বেটা তোমাদেরকে টাটা করছে। এই দেখো আমরা টিভি দেখছি। এই দেখো কুলফি খেয়ে আমি আবার ভিডিও বানাতে বসে গেছিলাম। তো কি ভিডিও বানাচ্ছি তোমরা দেখেইছো, আমি ভিডিওটা কাল পোস্ট করে দিয়েছি। তো একটুখানি তোমাদেরকে দেখালাম যে আমি এইভাবে ভিডিও বানাই। আমি ভিডিও বানাচ্ছিলাম আর তোমাদের দাদাভাই তখনই বাড়ি এলো। তো বাড়ি আসার পরে দেখো আবার আইসক্রিম এসছে। তো তোমাদের দাদাভাই বলছে তো চলো আজকে তো এখনও তো এই বছরে আইসক্রিম খাইনি, তো চলো আইসক্রিম কিনে দিই। আর ও জানে না যে আমরা সকালবেলা কুলফি খেয়েছি। তো যখন বললো তখন কি কেউ ছাড়ে? তো আমরা চলে গেলাম আবার আইসক্রিম কিনতে। তো ওর কাছে আইসক্রিম মানে দুধ আইসক্রিম আর পেপসি ছিল, তো সেটাই নিতে চলে গেলাম। তো বললো যে সবাই যে পেপসি খাবো, তো পেপসি কিনছিলো। তো এই যে ওই দাদাভাই পেপসিটা দিচ্ছিলো, তখন ভিডিও করেছিলাম। তো আমাদের মতো কার কার পেপসি খেতে ভালো লাগে একটু কমেন্টে জানিও। আর পেপসিটা নিয়েছিলাম, ভেবেছিলাম খুব ভালো লাগবে খেতে, পরে দেখতে পেলাম যে পেপসিটা খুব একটা ভালো নয়। তো তোমরা দেখতে পাবে, চলো আমি খাচ্ছি।
পুরো পড়ে গেল। টক লাগছে গো। টক লাগছে খুব, মিষ্টি নাই। মা এদিকে ফুটো আছে নাকি গো? এই দেখো তোমাদের দাদা ভাইও খাচ্ছে, দেখো দেখালাম তো।
খুব গরম, কি ঠান্ডা! ও ও ও মানে আমার হাত
ঠান্ডা।
এই কি গরম, কি গরম, কত ঠান্ডা।
টক লাগছে।
আমার পেপসিটা যেহেতু টক লাগছিলো সেই জন্য তোমাদের দাদাভাইয়ের পেপসিটা পাল্টে আমাকে এই যে চিড়ে আইসক্রিম, চিড়ে দেওয়া আইসক্রিমটা এনে দিয়েছে, তো সেটাই খাচ্ছিলাম। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।